Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে সারা দিনটা তোমাদের সাথে শেয়ার করব যে আমাদের বাড়িতে কি হচ্ছে কাজবাজ। আর দেখো অনেকটাই ঘর তো পুরো একদম ভাঙা হয়ে গেছে, সেই ভিডিওটা তো আগেই শেয়ার করেছি। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব যে মানে কি হয় না হয় সেগুলো শেয়ার করব। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। তো এই দেখো তোমাদের একটু দেখাই, চারিদিকটা অর্ধেকটা খোলা হয়েছে আর এই চারিদিকে
দেখেছো একটা গাড্ডার মধ্যে কিন্তু ইট পান্নাস করাও হয়ে গেছে। আর এইদিকে দেখো উঠোনের মাঝ বরাবর ইট বিছানো হচ্ছে, তার আগে কোদাল দিয়ে না ভালো করে চেঁচে নেওয়া হচ্ছে, এখানে তাগার বানানো হবে তার জন্য।
তো তোমরা তো দেখতেই পেলে চারিদিকে এরকম ভাঙাচোরা অবস্থায় আছে। আর কালকে যেন বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টির জন্য না চারিদিকে একদম পুরো কাদা হয়ে আছে। তো এই দেখো কি অবস্থা, চারিদিকে একটু একটু কাদাও হয়ে আছে, কেননা কালকে তো বৃষ্টি হচ্ছে, মানে দুদিন ধরে বৃষ্টি হয়ে যাচ্ছে। যেদিন থেকে ঘর ভাঙা শুরু হয়েছে সেদিন থেকেই পুরো একটানা বৃষ্টি হচ্ছে। তো কী আর করবো বলো, যাই হোক। আর ওই আমাদের যে পাশের ঘরটা ছিল সেই পাশের ঘরটাতে সব কিছু আমাদের এই ঘরের জিনিসপত্র ওই ঘরে রাখা হয়েছে। তো বৃষ্টির মধ্যে খুবই কেমন একটা অবস্থা, মানে চারিদিকে যেন সব কেমন কেমন লাগছে। যাই হোক, তাড়াতাড়ি চেষ্টা করা হচ্ছে ঘরটা আমাদের তাড়াতাড়ি তোলার, মানে একটাই ঘর যেহেতু সেই জন্য তাড়াতাড়ি সব কিছু তুলে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। দেখি কতদূর কী হয়। ফুল দমে তো কাজ চলছে, আর এখন অতটা আমি সময় করে উঠতে পারছি না ভিডিওটা এডিট করে তোমাদের সাথে শেয়ার করার, একটু লেট হচ্ছে। তো আশা করি তাড়াতাড়ি দিয়ে দেবো ভিডিওটা।
তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবে আর কমেন্টে জানাবে কেমন হয়েছে ভিডিওটা। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। দেখো ঘরে চার কোণাতে চারটে গাড্ডা খোঁড়া হয়েছে এরকম করে, আর উপর দিয়ে একটু ড্রেন মতো কাটা হয়েছে। কি কারণে কাটা হয়েছে আমি তো জানি না, আমি সব কিছু দেখছি আর তোমাদের সঙ্গেও শেয়ার করছি, তোমাদেরকেও দেখাচ্ছি। তো চার কোণাতে চারটে গাড্ডা খোঁড়া হয়েছে আর পাশে আরেকটা গাড্ডা খোঁড়া হয়েছে, মানে টোটাল 6টা কলম উঠবে। এই যে এই জন্য দেখো এই সাইডে দুটো কলম উঠেছে আর ওই সাইডে দুটো উঠেছিল, আর সামনের দিকে একটা, মানে এই টোটাল 5টা কলম হলো। আর একটা কলমের মধ্যে এখন ইট বিছিয়ে নিচ্ছে মামা, এখানে আজকে ভিট পুজো করা হবে সেই জন্য।
তো গাইজ বাবা তো কালকে মিষ্টি এনেছিল, তো সেই মিষ্টিটা এখন আমরা মিটকেচের মধ্যে রেখেছিলাম, সেই মিষ্টিটা এখন বের করতে বলছে। তো চলো এখন মিষ্টি টিষ্টিগুলো বের করে নিই, নিয়ে বাইরে যাই। আজকে তো নিশানার করা হবে, আজকে একটা ভালো দিন আছে সেই জন্য। তো চলো আগে মিষ্টি টিষ্টিগুলো বের করে সব মোটামুটি রেডি করাই আছে, আর যতটুকু যা লাগে সব কিছু রেডি করে নিই, তারপরে তোমাদের একসঙ্গে দেখাচ্ছি।
আর তোমরা একটু প্লিজ চারিদিকের ব্যাকগ্রাউন্ডেরটা একটু ইগনোর করো, কেননা চারিদিকের খুব একটা ঘরের মধ্যে বুঝতে পারছো চারিদিকে জিনিসপত্র পুরো ছড়ানো ছিটানো আছে। তো এখানে জিলিপি আছে, বাতাসা আছে, হ্যাঁ এই যে বাতাসা, আর এখানে জিলিপি।
এখানে কাজল আর সিঁদুরটা না লাগতো, সেই জন্য আমি কাজলটা এনে দিয়েছি আর সিঁদুরটাও এনে দিয়েছি। বাবাকে বললাম তুমি একটু গুলে দাও। আর এখানে দেখো মামা এখন স্বস্তিক চিহ্ন আঁকছে। আর তোমরা সবাই জানো যে শুভ কাজে এই স্বস্তিক চিহ্নটা আঁকতেই হয়, সেই জন্য এখন এই ইটের উপরেই না স্বস্তিক চিহ্নটা আঁকা হচ্ছে, কেননা এই ইটটা নিয়েই পুজো করা হবে। আর জানো তো আগে কোনোদিন আমি ভিট পুজো হওয়া দেখিনি, এই ফার্স্ট টাইম আমাদের ভিট পুজো হচ্ছে, সেখানেই সব কিছু নিয়মকানুন সব কিছুই আমি নতুন নতুন দেখছি। মামা এখন ইটটা এখানে রেখে দিল, আর যা কিছু লাগে পুজোর জন্য এক এক করে বলছে, আর আমরা সবাই মামার কাছে এনে দিচ্ছি জিনিসপত্রগুলো জোগাড় করে। আর আমি একটা কুমণ্ডলে করে ফুল আর কিছু তুলসী পাতাও এনে দিলাম, আর একটু জল এনে দিলাম। আর দেখো আমাদের তো ঠাকুর নিয়ে পুজো হয় খুব একটা, মানে ঘরোয়া যে অনুষ্ঠানগুলো, ঘরোয়া যে পুজোগুলো করতে হয় সেগুলো আমার ঠাকুরদাই করে নেয়। তো সেই জন্যই এখন গাড্ডার মধ্যে ইট বিছানো আছে, সেখানে ঠাকুরদা বসে পুজোটা করবে। আর এইদিকে দেখো মামা কিন্তু তীর ধনু কুলো ঝাঁটা জুতো এগুলো দিতে হয় না, সেগুলো মামা এখন ঘরের মধ্যে পুঁতে রাখছে। ঠাকুরদা এখানে পুজোর জন্য আগে সবার মাথায় গঙ্গা জল ছিটিয়ে দিচ্ছে, জায়গাটাও গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নিচ্ছে। আর আমরা চারিদিকে বসে আছি পুজো করা দেখছি।
এইভাবে এইভাবে এইভাবে, হ্যাঁ দাও, হ্যাঁ দাও।
ও বা ওই কন্যা ওইটা ওইটা ওর হাতে দাও, কন্যার গামছাটা ওর হাতে টাকা যখন মশলা দেবো, আবার মশলা দেওয়ার সময়, আর মশলা দেওয়ার সময়, মশলা দেওয়ার সময়।
ওই কর্ণিকার গামছাটা আমার হাতে দাও। টাকা এখন আমি মশলা দেবো না।
আমাদের পুজো প্রায় শেষের পথে, ঠাকুরদা এখন গীতা পাঠ করছে। গীতা পাঠ হয়ে গেলেই আমাদের পুজোটা সম্পূর্ণ হয়ে যাবে। আর এরপরে মামা যেভাবে যেভাবে ঠাকুরদাকে বলছিল সেভাবেই ঠাকুরদা করছিল। মানে ঢালাইয়ের মশলা রেডি করা হয়েছিল, সেই মশলাটাই এই গাড্ডার মধ্যে দিতে হবে ভিট পুজোয়, এটাই হচ্ছে নিয়ম। তো এখন দেখো মামাকে দক্ষিণা দিয়ে দেওয়া হলো, আর প্রথমেই ঠাকুরদা দিল। আর জানো তো এখানে ঢালাইয়ের মশলা দিয়ে সঙ্গে দক্ষিণা স্বরূপ কিছু টাকা দিতে হয়। তো আমাদের বাড়িতে সবাই 1 টাকার করে কয়েন দিয়েছিল, তো এখন দেখো ঠাকুরদাও সেটা 1 টাকার কয়েন দক্ষিণা স্বরূপ দিয়ে দেওয়া হলো, এটা মাটির তলাতে থেকেই যাবে। আর তারপরে একটু ঘটির জলও ছিটিয়ে দিতে হয়। পরের পরেই পালা আমাদের বাড়ির সবথেকে ছোট দুই সদস্যের, আমার ভাই আর বোন, মানে আমার কাকুর ছেলে আর আমার ছোট বোন। তো ওরাও দেবে মশলা, সেই জন্য দেখো মামার কাছে এসে বসেছে। আর দুজন মিলেই না দেওয়ার জন্য, একসাথে দেওয়ার জন্য ঝামেলা করছিল। এ বলছে আমি আগে দেবো, ও বলছে আমি আগে দেবো। সেই জন্য বাবা বলল দুজনে একসঙ্গেই দে, না হলে এ আবার মন খারাপ করবে যে আমাকে আগে দিতে দেয়নি, ও আবার মন খারাপ করবে যে আমাকে আগে দিতে দেয়নি। তারপরে মামার হাত দিয়েই মশলাটা দিয়ে দেওয়া হলো। এরপরে দেখো মা এসেছে, মা এবার দিয়ে দিচ্ছে। মা প্রথমে জলটা দিয়ে দিয়েছে, তারপরেই না মশলাটা দেবে আর টাকাটা দেবে। তো সবাই কিন্তু উল্টোটা করেছে, আগে মশলা দিয়ে তারপরে জল দিয়েছে। কিন্তু আমার মা, আমি ভিডিওটা এডিট করার সময় দেখছি মা উল্টোটা করেছে, আগে জল দিয়ে দিয়েছে তারপরে ঢালাইয়ের মশলাটা দিয়েছে। তো কি আর করা যাবে, একই ব্যাপার হলো। জানো তো আমার বাবা এত কষ্ট করে একটা ঘর বানাচ্ছে, তো সেখানে আমার বাবাই ভিট পুজোর সময় একটু মশলা দিল না। কেননা আমি বারবার বলেছিলাম বাবাকে দেওয়ার জন্য, তো বাবা দিল না। মামাও বলল যে না, তোর বাবাকে দিতে হবে না, কেননা এই ঘর বানানোর সময় হঠাৎ করে যদি বাবাকে বাইরে যেতে হয় কাজের জন্য, সেই জন্য তো মানে ঘর এইভাবে ফেলে রেখে বাইরে যাওয়া যায় না। সেই জন্য বাবার যদি হঠাৎ করে বাইরে যেতেই হয় তখন তো আর কিছু করার থাকবে না। সেই জন্যই মামা বলল যে না, তোমার বাবাকে দিতে হবে না, তোমরা বাড়ির সবাই যে কজন বাড়িতে থাকবে সব সময় সেই কজন দিয়ে দাও।
আমাদের মতো মধ্যবিত্ত পরিবাররাই মনে হয় জানে যে একটা ঘর বানিয়ে সেটা একদম পুরোটা কমপ্লিট করে তোলাটা কতটা কষ্টকর। সেটা মনে হয় যারা মধ্যবিত্ত তারাই জানবে। যারা অনেক বড়লোক, যাদের অনেক টাকা পয়সা আছে তারা তো বুঝবে না, তারা শুধু টাকা দিয়েই ছাড়ান দিয়ে দেবে, তাদের ঠিকঠাক টাইম মতো ঘরটা বানানো হলেই হলো। কিন্তু আমাদের মতো মধ্যবিত্ত পরিবাররাই জানে যে কতটা কষ্ট করে, কতটা একটু একটু করে টাকা জমিয়ে তারপরে এই ঘরটা বানানো হয়। যাই হোক, অনেক জ্ঞানই দিয়ে ফেললাম। তারপরে আমি আমাদের বাড়ির তরফ থেকে সর্বলাস্ট মশলা দিয়ে প্রণাম করে এখন আমাদের বাড়ির তরফ থেকে পুজোটা আমি শেষ করে দিলাম।
দেখো আমি এই কথাগুলো বললাম আমার নিজের মন থেকেই, আমার যেটা মনে হয়েছে আমি সেটাই বলেছি, কেউ এটা নিয়ে খারাপ মন্তব্য করো না। তো এবার দেখো মিস্ত্রি হিসেবে মামা এবার পুজোটা শেষ করে নিচ্ছে। মামা প্রথমে জল দিয়ে মামার মতো করে মামা পুজোটা শেষ করছে, আর তারপরেই অবশিষ্ট যে মশলাগুলো ছিল সেই মশলাগুলো দিয়ে দেওয়া হলো। এরকম করে আজকে ঢালাইটা কমপ্লিট করা হবে। আর আমাদের ছোট ঘর যেহেতু, সেই জন্য আর ঢালাই মেশিন নিয়ে এরকম আর নিচের বেসটা ঢালাই করতে হলো না। লেবার থাকবে, সে এক সাইড থেকে মাখিয়ে দিচ্ছে মশলাগুলো, আর আমাদের এখানে এনে শুধু নিচের এই বেসটা ঢালাই করবার সময় দিয়ে দেওয়া হচ্ছে। যখন ছাদ ঢালাই করা হবে তখন নিশ্চয়ই আমাদের মানে ঢালাই মেশিন দিয়ে যেভাবে ঢালাই করা হয় সেইভাবে ঢালাই করা হবে। এখন হাতেই কাজটা কমপ্লিট করে নেওয়া হচ্ছে। এরপরে মামার যেভাবে কাজ করার সুবিধা হয় মামা সেইভাবে কাজ করছে, আর জায়গাটাও এক এক করে পরিষ্কার করে নিচ্ছে। পূর্ণপাত্র যেগুলো থাকে সব কিছুই গুছিয়ে পরিষ্কার করে নিয়ে প্রসাদটা আমার হাতে দিয়ে দিল। এখন আমি সবাইকে পুজোর প্রসাদ দিয়ে দেব, আর যে বাবা কালকে মিষ্টি এনেছিল সবাইকে মিষ্টিমুখ করানোর জন্য মিষ্টি দিয়ে দেব। দেখো বাড়ির সব ছোটোখাটো সদস্যরা এসে বসেছে, সবাইকে মিষ্টিমুখ করানোর জন্য এক এক করে সবাইকে মিষ্টি দিচ্ছি। তোমরাও একটু প্রার্থনা করো যে আমাদের ঘরটা যেন ঠিকঠাক ঠাকুরের কৃপায় যেন ভালোভাবে উঠে যায়, আমরা যেন কাজটা সম্পূর্ণ কমপ্লিট করতে পারি। আর সব কিছু মানে ইট বালি সিমেন্ট যেগুলো আনার মতো সেগুলো তো অনেক আগেই আনা হয়েছে, এখন শুধু ঠাকুরের কৃপায় কাজটা ভালোভাবে হয়ে গেলেই হলো। এখন না মামাকে মিষ্টি দিচ্ছিলাম, কিন্তু মামা সকালবেলা একদম মিষ্টি খেতে চাইছিল না, আমি জোর করেই মিষ্টিটা মামার গালে দিয়ে দিলাম। আর মামা প্রথমে বলছিল প্রসাদ দিয়ে দিতে, কিন্তু আমি প্রসাদ দিইনি। প্রসাদের সঙ্গে সঙ্গে আমি মিষ্টিটাও দিয়ে দিয়েছি মামার মুখে জোর করেই। চলো এরপরে আর যারা বাকি আছে বাড়িতে সবাইকেই এক এক করে মিষ্টিটা দিয়ে আসি। আর জানো তো ভাই স্কুলে যাবে, সেই জন্য ওর আর খাওয়ার সময় নেই, সেই জন্য বলছে দিদি আমাকে টিফিন বক্সে করে দিয়ে দে, আমি স্কুলে গিয়ে টিফিনের সময় খেয়ে নেব। ওই জন্য ওকে টিফিন বক্সে করে দিয়ে দিলাম। জানো তো আমাদের বাড়িতে মিষ্টি খেতে কিন্তু সবাই খুবই ভালোবাসে, কিন্তু আমি খাই খুব একটা না। আর এখন ঠাকুরদাকে মিষ্টি দিয়েই শেষ করে দেব।
এখন ঘড়িতে বাজে 12:45 নাগাদ। এখনও আমার স্নান করা হয়নি, আর আমার বোনের স্নান করা হয়ে গেছে। ওর খুব খিদে পেয়ে গেছে, সেই জন্য ওকে ভাতটা দিয়ে দিচ্ছি গালে। আর আজকে জানো তো আমাদের বাড়িতে নিরামিষ রান্না হয়েছে।
যেহেতু আজকে আমাদের ভিট পুজো করা হয়েছে সেই জন্য সবাই আজকে নিরামিষ খাবে, কেউ আমিষ খাবে না, সেই জন্য সবার জন্যই নিরামিষই রান্না করা হয়েছে। সোয়াবিন আলু দিয়ে একটা তরকারি, গাজর আলু উচ্ছে দিয়ে ভাজা আর আমডাল। তো চলো ঝটপট করে বোনকে ভাতটা খাইয়ে দিয়ে আমিও স্নান করতে যাব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সাথে দেখা হবে পরের একটা ভিডিওতে। তো এখনকার মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটি ভিডিওতে। এখনকার মতো বাই বাই।